বন্ধুরা, বেডরুমে ঠাকুরের ছবি কিন্তু অনেকেই রাখেন। বেডরুম অর্থাৎ যে ঘরে আপনি ঘুমান সেই ঘরে কিন্তু ঠাকুরের ছবি আপনাদের অনেকেরই আছে, কিন্তু আপনার জীবনে এখানে কিন্তু খারাপ প্রভাব পড়তে পারে। কোন ঠাকুরের ছবি রাখা উচিত এবং কোন ঠাকুরের ছবি রাখা উচিত নয় শোবার ঘরে, সেটি নিয়ে আজকে আলোচনা করবো। দেখছেন Alor Sandhane Amra. আরও ভালো আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব সঙ্গে থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। কি আছে, কোন ঠাকুরের ছবি রাখবেন আপনি এবং কোন ঠাকুরের ছবি রাখবেন না। বন্ধুরা, দেবদেবীর আরাধনা তো আমরা সকলেই করি, কিন্তু ঘরে রাখি তাদেরও ছবি। তবে সেটি একটা রাখার নির্দিষ্ট স্থান রয়েছে যা কিন্তু আমাদের অনেকেরই জানা নেই। আজকে আমরা জানাবো যে কোনখানে কোন ঠাকুর রাখা উচিত এবং কোন ঠাকুর রাখা উচিত না। বন্ধুরা, বিশেষ করে মনে রাখবেন, ঘরে পজিটিভ এনার্জি তৈরি করতে কিন্তু বাস্তু মেনে চলাটা খুবই গুরুত্বপূর্ণ। বাস্তু ঠিক না থাকলে সংসারে অশান্তি হয়, আর্থিক কষ্ট তৈরি হয়। অনেকেই নিজেদের বেডরুমে দেবদেবীর ছবি রাখেন, এটা কি উচিত? বাস্তুশাস্ত্র কি বলছে জেনে নিই। বাস্তুমতে শোবার ঘরে ঈশ্বরের ছবি রাখা নিষিদ্ধ, এতে জীবনে নানা সমস্যার সৃষ্টি হয়। বেডরুমে দেবদেবীর ছবি রাখলে স্বামী স্ত্রীর সম্পর্ক তিক্ত হয়। এছাড়া বেডরুমে কোনো ধর্মগুরু বা মৃত ব্যক্তির ছবিও রাখা উচিত নয়, এতে অশান্তির সৃষ্টি হয়। যদি একান্তই কোনো দেবদেবীর ছবি রাখতে চান তাহলে বাস্তু অনুসারে বেডরুমে রাধা Krishna এর ছবি রাখতে পারেন। এছাড়া বেডরুমে মা কালী বা ভৈরবের মতো শক্তির দেবতার ছবিও রাখা উচিত নয়। এছাড়া বেডরুমে শিব ও পার্বতীর ছবিও রাখতে পারেন, এতে ঘরে সুখ শান্তির পরিবেশ তৈরি হয়। ঘরের পূর্ব দিক বা উত্তর দিকে ঈশ্বরের ছবি কিন্তু রাখবেন অবশ্যই।